পিক আপ ভ্যানে কয়লা পাচার রুখল সদাইপুর থানা। কয়লা পাচার রুখতে তৎপর রয়েছে বীরভূম জেলার সদাইপুর থানার পুলিশ। আজ সদাইপুর থানার ঝরিয়া মোহাম্মদপুরে কয়লা বোঝাই tata magic পিক আপ van আটক করল পুলিশ। এই গাড়িতে প্রায় 2 টন কয়লা মজুদ ছিল। তবে পুলিশকে দেখে চম্পট দেয় পিক আপ ভ্যানের চালক। পুলিশ সূত্রের খবর, কয়লা বোঝাই টাটা ম্যাজিক পিক আপ ভ্যানটি দুবরাজপুর থেকে ঝরিয়া মোহাম্মদপুর গ্রাম হয়ে পাড়ুইয়ের দিকে যাচ্ছিল। সদাইপুর থানার পুলিশ সূত্রে মারফত খবর পেয়ে ঝরিয়া মোহাম্মদপুরের রাস্তায় কয়লা বোঝাই টাটা ম্যাজিক পিক আপ ভ্যানটিকে আটক করে। উল্লেখ্য, বীরভূম জেলা পুলিশের পক্ষ থেকে কড়া নির্দেশের পরেও কিছু অসাধু ব্যক্তি পুলিশের নজর এড়িয়ে বিভিন্ন কৌশল অবলম্বন করে কয়লা পাচার করছে। তবে এবারেও পুলিশের হাতে পাকড়াও কয়লা বোঝাই পিক আপ ভ্যান।
মাধ্যমিক, উচ্চ মাধ্যমিকের পর কেরিয়ার গঠনের সঠিক সিদ্ধান্ত হোটেল ম্যানেজমেন্ট কোর্স, যা পৌঁছে দেয় সফলতার শীর্ষে। আর হোটেল ম্যানেজমেন্ট কোর্সে উজ্জ্বল ভবিষ্যৎ গঠনের রেকর্ড গড়ে দিয়েছে Sunshine Institute of Hotel Management। সামান্য খরচে BSc degree, MSc, diploma in hotel management course শেষে দেশে বিদেশে নিশ্চিত চাকরির লিখিত গ্যারান্টি দেয় এসআইএইচএম। যোগ্যতা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক ও স্নাতক। Sunshine Institute of Hotel Management। আমাদের ক্যাম্পাস বারাসাত, ব্যারাকপুর রোড, ব্যারাকপুর কালীবাড়ির নিকটে, নোয়াপাড়া, উত্তর 24 পরগনা, পশ্চিমবঙ্গ। আমাদের কাউন্সিলিং অফিস বনগাঁ, পশু হসপিটালের বিপরীতে, উত্তর 24 পরগনা, পশ্চিমবঙ্গ। ফোন 9775644415। এছাড়াও 7477850058। বিশদে জানতে লগ অন করুন www.sihmedu.com।